Thank you. লালন মেলা সারা দেশের মানুষ যেন আজ কুষ্টিয়াতে পাখির চোখে আপনাদের ভালোবাসার পেজ হ্যালো কুষ্টিয়া দেখতে পাচ্ছেন লালন শাহের দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী লালন লালন মেলার প্রথম প্রথম দিনের চিত্র দিনে কুষ্টিয়া শাহের মাজারে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় কোথাও যেন তিল পরিমাণ জায়গা নেই আপনারা যারা ভাবছেন লালন মেলাতে আসব তারা আমার ভিডিওটি দেখে সিদ্ধান্ত বদলাতেও পারেন কেননা মেলাটি উপভোগ করার মতো কোনো পরিবেশ নেই কারণ বিন্দুমাত্র কোথাও কোনো জায়গা নেই আর যারা ফ্যামিলি বা মেয়েরা আসতে চাচ্ছেন তারা ভুল করেও মেলাতে আসবেন না কেননা ইতিমধ্যে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন রাত যত গভীর হচ্ছে মেলার দর্শনার্থীদের আনাগোনা যেন বেড়েই চলছে এমন লালন দেখিনি আগে যা দেখি সব নদুন লাগে কারণ এই প্রথমবারের মতো সরকারিভাবে অনুষ্ঠিত হচ্ছে এই লালন উৎসব পুরো ছেউড়িয়া এখন যেন উৎসবের রঙে রঙিন বাহারি রঙের দোকানপাট আলোক সজ্জিত মঞ্চ বাউলদের গানের সুরে মুখরিত চারপাশ সব মিলিয়ে যেন অপূর্ব মেলবন্ধন আজ থেকে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শুরু হয়েছে তিন দিন ব্যাপী লালন শাহের একশো পঁয়ত্রিশতম তিরোধন দিবস উপলক্ষে লালন উৎসব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং মেনশন করুন আপনাদের ওই লালন ভক্তকে এবং যারা আসতে চাচ্ছেন লালন মেলাতে আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত